Hello guys, welcome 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 back to my channel. আবার আমরা খেলতে চলেছি Indian bike driving 3D। So এখানে আমরা ভাই ডাইনোসরের পিঠে কালা মক্কর করবো ভাই। সো এখন ডাইনোসর এর পিঠে উঠে যাক ভাই, অনেক মজা হবে। তো ভাই একটা অ্যাড দেখা লাগবে, তার জন্য একটু পুশ করে রাখলাম ভাই। এটা হচ্ছে ডাইনোসর আমাদের, এখন পিঠে উঠে ভাই দেখো আমরা পিঠে উঠে বসেছি ভাই, এটা অনেক মজা হবে ভাই। এটা কি? ওটা না আমার বাটন। হ্যাঁ, আমরা কি ডাইনোসরকে নিয়ে কাউকে ঘুষি দিতে পারবো না ভাই? এটা আগের আপডেট এসেছিলো ভাই, এখন আগে অ্যাড ছিল, এখন ভাই ডিলিট করে দিছে ওটা। আগে কত মজা ছিল। আচ্ছা, আমরা কি কোনো প্লেয়ারকে এখানে ডাইনোসর শুধু দুজন কি উঠাতে পারবো? দেখে আসি তো। এ মোটা, কোথায় যাচ্ছ? আমাকে নিয়ে যাও। আরে সুন্দর ডাইনোসরের পিঠে উঠবো না। আরে উঠো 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 ভাই, উঠাতে পারছি না ভাই। আমি তো বলেছিলাম ডাইনোসরের পিঠে কালা মক্কর করব, ওই কালা মক্কর করছি ভাই। দাঁড়াও, একটা তো করাই লাগবে। ডাইনোসর এখানে থাকো না, একটু কালা মক্কর করবো ভাই। ভাই চুপ থাকো চুপ থাকো, আমি ডাইনোসর কি মারবো ভাই। এখানে আমাকে অনেক জানাচ্ছে, আমাকে মেরো না। ভাই ভাই ভাই, এখানে একটা বোম মারলাম, তার চেয়ে ভালো আইডিয়া ভাই। চুপ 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 করো ভাই, কোনো সাউন্ড করবে না, তাহলে কিন্তু বুঝে যাবে ভাই। কমেন্টও করবে না আমি কি মেরেছি, কমেন্ট করলে এই চ্যানেলে করবে না, আমার চ্যানেলে কমেন্ট করবে। বাঁচাও মালিক, কেউ একজন মেরে দিল। লেজটা এরকম সোজা হয়ে থাকলো। সো এই পর্যন্ত আমাদের ভিডিওটি, আল্লাহ হাফেজ। আরে ভাই।